Love you for a thousand.
আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। অনেকদিন পর ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। এই ভিডিওটি হলো সিলেটের জাফলংয়ের। এখানে দেখতে পাচ্ছেন আমরা জাফলংয়ের রাস্তা থেকে জাফলংয়ের যে waterfall আছে ওইদিকে যাইতেছি।
আপনারা ইউটিউব viral করে দিন, বুঝছো নি? YouTube viral.
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান রয়েছে, যেখানে
মাত্র 5000 সাবস্ক্রাইবার আছে।
অনেক ধরনের কারুকার্য রয়েছে, দেখতে পাচ্ছেন পাথরের উপর আলপনা আঁকা।
আচ্ছা, আসমান দেখুন না।
এখানে অনেক দোকান রয়েছে, এখান থেকে আপনারা এগুলো চাইলে কিনতে পারবেন আর চাইলে এখানে দেখতেও পারবেন। আর এখানে শিলপাটারও দোকান রয়েছে, যেখান থেকে আপনারা শিলপাটা কিনতে পারবেন। আর অসংখ্য ধরনের দোকান রয়েছে। আমরা এখানে জাফলংয়ের এই দোকানগুলোর পরে যে একটি পাহাড় আছে, যেখানে বসার জায়গা আছে ও কিছু স্পট আছে যেখানে ছোট ছোট দোকান রয়েছে, সেখানে উঠতেছি। দেখতেই পারতেছেন খুব সুন্দর। ওইদিকে হলো জাফলংয়ের জলপ্রপাত, যেখানে আমরা একটু পরেই যাব। দেখতেই পাচ্ছেন ওইখানে ইন্ডিয়ার বাড়িগুলো দেখা যাইতেছে, অসংখ্য সুন্দর।
আজকে জাস্ট তৌহিদ বাইরে দিও মার্কেটিং
ব্লগার আমি। গাইস, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়, যেখান থেকে আমাদের দেশ বিভক্ত।
ইউটিউবে অলমোস্ট এক বছর যাবত আমি ভিডিও আপলোড করতেছি না, এখন ধীরে ধীরে এই ভিডিওগুলো আপলোড করব। এখানে অসংখ্য জাতের দোকান রয়েছে, এখানে দেখতেই পেয়েছিলেন আপনারা অনেক প্রসাধনী জাতীয় পণ্য রয়েছে। আর আমরা আস্তে আস্তে নিচে নামতেছি। অনেক সুন্দর প্রকৃতি। আর এখানে আমরা অনেকক্ষণ কাটিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন খাবারের অনেক স্টল রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে এগুলা নিয়ে খেতে পারেন। দেখতেই পারতেছেন এই উপর থেকে নিচের এই অংশটার ভিউ কি সুন্দর লাগতেছে। আশা করি আপনারা এই অংশটি উপভোগ করবেন। এখানে যে জাফলংয়ের পাথর রয়েছে সেগুলো কেটে ওরা খোদাই করে বিভিন্ন ধরনের আলপনা দিয়ে এসব অঙ্কন করে। এখানে রং ও তুলি দিয়ে তারা অসংখ্য চিত্রাঙ্কন ফুটিয়ে তোলে, যা আমাদের পক্ষে সম্ভব না। আপনারা চাইলে এখান থেকে তা ক্রয় করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিলেট জাফলং লেখা আছে এখানে।
আর এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কাপড় রয়েছে এবং এইদিকে অনেক কসমেটিক জাতীয়।
কিন্তু নাই দে
সামনে দিয়ে কপত কপতি হয়ে আসবো এবং আমাদের হাতে ধরা লাগবে কপতি, আর আমরা হব তার কপত।
বৎস তুমি কেন
চাপাতি।
আমি আমার এই ভিডিওগুলো তিনটি পার্টে আপলোড করবো। এখানে দেখতে পাচ্ছেন এই অংশটিকে আমি 8 মিনিটের একটি অংশে বিভক্ত করেছি এবং জলপ্রপাতে যাওয়ার অংশটিও আমি একটি অংশে বিভক্ত করে আপলোড করে দেব। আর ওইখানে যে জাফলংয়ের খাসিয়াপুঞ্জি রয়েছে সেখানকারও একটি ভিডিও রয়েছে, সেটিও আমি পরবর্তীতে আপলোড করে দেব। এই সম্পূর্ণ জাফলং এরিয়ার মধ্যে এই একটি মাত্র দোকান দেখেছিলাম আমরা, যেখানে মশলা জাতীয় পণ্য পাওয়া যেতেছে।
এলাচি ডালচিনি
এখানে ইন্ডিয়ান, ওরা দোকানদার বলেছিল যে এখানে ইন্ডিয়ান এলাচ, দারচিনি ও পাকিস্তানের কিশমিশ পাওয়া যায়।
এটা প্যাকেট কত রিয়া? হ্যাঁ
দেখতেই পারতেছেন প্যাকেট করা দারচিনি, এলাচ ও চা পাতা এখানে রয়েছে। আমার মনে হয়েছিল এখানে অন্য জায়গার তুলনায় এই পণ্যগুলোর দাম কিছু অংশে কম রয়েছে।
কম আছে।
এই নিচের অংশেও অনেক জায়গা জুড়ে অনেকগুলো স্টল রয়েছে, যেখানে ছোট বাচ্চাদের কাপড়, খেলনা সামগ্রী, কসমেটিক্স ও চকলেট জাতীয় পণ্য রয়েছে। এখানে যারা দর্শনার্থী ঘুরতে আসেন তারা এখান থেকে এসব কিনে নিয়ে যান, কারণ এটি পর্যটন স্পট এবং যারা এখানে আসে তারা চায় এখান থেকে কিছু স্মৃতিমূলক পণ্য তারা সাথে নিয়ে যাবে, তার জন্য তারা এখান থেকে অনেক কিছু ক্রয় করে নিয়ে যায়। আমাদের কিছু প্রয়োজন ছিল না, তাই আমরা এখান থেকে কিছু ক্রয় করি নাই। আসলে এখানে তো আমি অনেক কিছু দেখাতেই পারি নাই, অনেকগুলো স্টল রয়েছে, দেখতে পাচ্ছেন কসমেটিক জাতীয় পণ্য, এদিকেও রয়েছে এরকম অনেকগুলো স্টল। আমি শুধু একটি পাশ দিয়ে হেঁটে যাইতেছি, অন্য পাশেও সেম এরকম আরও অনেকগুলো শপ রয়েছে। এখানে সামনে দেখতে পাচ্ছেন খাবারের স্থানও রয়েছে, যে কেউ চাইলে এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে নিতে পারে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রকৃতি। আশা করি আপনাদের এই ভিডিওগুলি দেখতে ভালো লাগবে।
আইটেম কিতা কিতা?
দেখতাইনি
আইমু আইমু।
আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি, দেখতেই পাচ্ছেন এখানে পানি অনেক কম।
চাই আমরা।
বর্ষার মৌসুমে আসলে এখানে পানি অনেক বেশি থাকে, এখন তো একটু পানি কমের দিকে রয়েছে, বাট সাদা পাথর ও বিছনাকান্দিতে অনেক পানি এখন বহমান রয়েছে।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান করে বাংলাদেশ
এখানে লোকাল নৌকা রয়েছে, যেখান থেকে আপনারা 10 টাকা দিয়ে ওই পারে যেতে পারবেন। এই নৌকাগুলো ইঞ্জিন চালিত নয়, এখান থেকে আপনারা খুব সহজে কম টাকায় নদী পারাপার করতে পারেন।
এখান আটটি পার হয়েছি ভাই,
এই নৌকাগুলো রাখা হয়েছে খাসিয়াপুঞ্জি মানুষদের জন্য, যারা অতি সহজে 10 টাকা দিয়ে এই পানির অংশটা পারাপার করতে পারে।
আটটি দেবো কি রে
বাট ওইদিকে রয়েছে পর্যটকদের জন্য নদী পারাপারের জন্য ইঞ্জিন চালিত নৌকা, যেখানে জনপ্রতি 100 টাকা করে ওই নৌকাগুলো আপনাদের নিয়ে যাবে এবং একটি টোকা ধরিয়ে দিবে আপনাদের হাতে, এবং যখন আপনারা ফিরে আসবেন ওই টোকন দেখিয়ে আপনারা পুনরায় আবার এই স্থলে চলে আসতে পারবেন 100 টাকার বিনিময়ে। বাট আমার মনে হয়েছিল এটা একটু বেশি হয়ে যায়। আপনারা চাইলে এখান থেকে 10 টাকা দিয়ে এই অংশটা পার হতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অংশটুকু পানি পর্যন্ত থাকে, বাট এখন পানি কম থাকার কারণে পানি একটু নিচে রয়েছে।
তো কইলাম খেয়াও না বুঝে ভালো লাগা। বিয়ার গ্যাস বিয়ার নাসিম।
রিসোর্টটা সুন্দর লাগে। আইবনি।
এখান থেকে দেখতে পারতেছেন পানির প্রবাহ শুরু হয়ে গেল।
শান্তি, ঠিক আছে, শান্তির নাম শান্তি।
এখানে অল্প কিছু পানি ছিল, আমার জুতা ভিজে যাবে বলে আমি এখানে এরকম করে যাইতেছি। এই পানিগুলো অনেক ঠান্ডা। আর এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর রাস্তা ওরা তৈরি করতেছে। বড় পাথরগুলো পাশে সরিয়ে ছোট পাথরের একটি রাস্তা তৈরি করতেছে, যাতে করে পর্যটকরা অতি সহজে এই রাস্তা দিয়ে পারাপার করতে পারে। কারণ উঁচু নিচু পাথরের কারণে অনেক সময় দেখা যায় বাচ্চা ও মহিলারা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন। এই রাস্তাগুলোর মাঝখান থেকে বড় পাথরগুলো সরিয়ে নিতেছে। এখানে শুধু কাজ শুরু হয়েছে, অর্ধেক জায়গার বড় পাথরগুলো সরানো হয়েছে এবং অর্ধেক বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন ওরা কাজ করতেছে। আর আমরা ধীরে ধীরে ওই স্থানে যাইতেছি যেখান থেকে 100 টাকা দিয়ে নৌকা দিয়ে এই নদীর অংশটা পারাপার হওয়া যায়।
আমি আছি রে, তুমি কোথায়? তুমি কোথায়? হ্যাঁ, এর লাগে তো
আর এখানে দেখতেই পারতেছেন এই অংশটি ইন্ডিয়ার বর্ডারের অংশ। দেখতে পাচ্ছেন এখানে ওঠা নিষেধ, এজন্য আমি জুম করে দেখিয়ে দিলাম। ওই অংশে ইন্ডিয়ার কিছু বাড়ি ও হোটেল দেখা যাইতেছে। খুব সুন্দর এই দৃশ্যগুলো, যারা এখানে ঘুরতে যান তারা অনেক কিছু উপভোগ করতে পারেন। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন অনেককেই দেখেছি যারা বগুড়া ও চিটাগাং থেকে এখানে ঘুরতে আসছে, ওদের সাথেও আমরা অনেক একসাথে ঘুরতে গেছি। দেখতে পারতেছেন এই নৌকাগুলো ইঞ্জিন চালিত, এখানে 10 থেকে 12 জন মানুষ একসাথে নিয়ে যেতে পারে। জনপ্রতি 100 টাকা নিয়ে যাবে এবং আপনাকে এখানে নিয়ে আসবে। এটা একটু বেশি দাম। আপনারা চাইলে ওই আমি যে প্রথমে দেখেছিলাম ওই অংশ থেকে আপনারা চাইলে 10 টাকা করে জনপ্রতি পার হতে পারবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রয়েছে, ইঞ্জিন চালিত ও ইঞ্জিন ছাড়াও অনেক নৌকা রয়েছে। আর বাকি অংশ আমি পরবর্তী ভিডিও আপলোড করব, কারণ এই ভিডিও আপলোড করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সো গাইজ, আজকের জন্য এখান থেকে বিদায় নিলাম। আর আশা করি সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।